যাদের মেহেন্দিতে অ্যালার্জি বা র্যাশ বেরিয়ে যায় বা হাতে মেহেন্দি দিলে জ্বালা করে, এটা তাদের জন্য। বা যারা মেহেন্দিটা বেশিক্ষণ না রেখে ধুয়ে দিতে চায়, আমি তাদের জন্য একটা সুন্দর ভিডিও এনেছি, তো দেখতে থাকো। হ্যালো ভিউয়ার্স, আমি বৈশাখী, তোমাদের সাথে আজকে একটা নতুন অন্যরকম ভিডিও শেয়ার করতে চলে এসেছি। মেহেন্দিটা দেওয়ার পরে অনেকক্ষণই থাকে, আমাদের কাজ শেষেও ওটা উঠতে চায় না, কিন্তু অনেক ভাই বোনেরা আছে যারা ভিডিও বানায় বা রিলস বানায় বা যারা ওয়ার্কিং লেডি, তারাই পদ্ধতিটা ব্যবহার করতে পারে। মেহেন্দির কাজও হয়ে যাবে আর পরে সেটা উঠিয়ে ফেলাও যাবে, আর হাতে র্যাশ বেরোনোরও কোনো ভয় থাকবে না, হাতে জ্বালাও করবে না। তো দেখো আমি কিভাবে ডিজাইনটা তৈরি করেছি। অনেকেই ভাবছো যে বাড়িতে কোনো কাজ নেই তাই এইসব কাজ করে বেড়াচ্ছি। একদমই না, আমাদের জয়েন্ট ফ্যামিলি, সকাল থেকে পুরো 24 ঘন্টাই কাজ থাকে, আর আমরা সবাই মিলে নিজেরাই কাজগুলো করি। বেবি কেয়ার করে ওকে দুপুরবেলা ঘুম পাড়িয়ে দিয়ে আমি এইসব করি। হয়তো আমার রেস্টও হয় না, তবুও আমি চেষ্টা করি তোমাদের কাছে ভালো কিছু শেয়ার করতে। যারা নিউ ব্রাইড তারা কিন্তু এটা ট্রাই করতে পারে, বেশ লাল টুকটুকে লাগে দেখতে। আলতার প্রয়োজন হয় না, বা আলতাও অনেক সময় উঠতে চায় না, অনেকটা ঘষা মাজার পরে তারপরে ওঠে, কিন্তু এটা একদমই উঠে যাবে। মেহেন্দির থেকেও আরও বেশি উজ্জ্বল লাগে দেখতে এটা। এটা তুমি যখন ইচ্ছা তখন চাইলেই তুলে ফেলতে পারো, কোনো সমস্যা নেই। কয়েক মিনিট হাতটাকে জলে ডুবিয়ে রাখলেই এটা উঠে যাবে। তুলে ফেলার সময় জ্বালা পড়া কিছুই লাগবে না, ইজিলি উঠে যাবে। আর যাদের বাড়িতে বেবি আছে, অনেক বেবি বায়না করে যে আমাকে একটু মেহেন্দি করে দাও, আমাকে একটু সুন্দর লাগুক, সেসব মায়েদেরকে বলছি তোমরা মেহেন্দিটা না ব্যবহার করে এটা তোমরা ট্রাই করতে পারো। বেবিদের হাতে এগুলো ট্রাই করলে ওরাও খুশি হয়ে যাবে, আর তোমাদেরও ভয় থাকবে না যে বেবির হাতে কোনো র্যাশ বেরিয়ে যাবে বা ওর স্কিনের কোনো প্রবলেম হয়ে যাবে। সামনে জন্মাষ্টমী আসছে, তো যারা তোমাদের বেবিকে অনেকে রাধিকা রানী সাজাতে চাও বা গোপাল সাজাতে চাও, তাদেরকে বলবো তোমরা এটা ট্রাই করো। বেবির স্কিনে কোনো ক্ষতি হবে না, আর তোমরা খুব সুন্দরভাবে সাজাতে পারো। ওদের মাথার কলকা বা হাতে হচ্ছে কলকা করে দেওয়া, সব জায়গায় এটা তুমি ব্যবহার করতে পারো। কিছুক্ষণ পরে ওটা উঠিয়েও ফেলতে পারবে খুব সহজেই। বা বেবিদের পায়ে আলতাও করে দিতে পারো। অনেক বেবি আছে পায়ে আলতা পরতে খুব ভালোবাসে, যদি মা আলতা পরে তো মেয়েরও একটু শখ হয় আমাকেও একটু আলতা পরিয়ে দাও। তারা হচ্ছে বেবিকে এই হচ্ছে ফেব্রিকা দিয়েই তৈরি করে দিতে পারে আলতার মতো ডিজাইন করে। আমি ডিজাইনটা একটু বড় করে ফেলেছি, তো ঠিক আছে, আমি কালকে আরেকটু ছোট করার চেষ্টা করব, ছোট করলে আরও দেখতে ভালো লাগবে।
তো যারা একটু হাতটাকে ভরাতে চায় তারা বড়টা ট্রাই করতে পারো, বা আরও বেশি ডিজাইন ট্রাই করতে পারো। আমি সেগুলোও আনবো পরপর। লাল পেড়ে সাদা শাড়ি পরে এরকম হাতটাকে একটু ভরিয়ে রাখলে বেশ দেখতে সুন্দর লাগে। আমার কিন্তু এখানে আলতাও ব্যবহার করিনি, শুধুই ফেব্রিকা ব্যবহার করেছি। দেখো কত সুন্দর উজ্জ্বল হয়েছে, একদম পুরো গাঢ় লাল, খুব সুন্দর লাগছিল, খুবই উজ্জ্বল ছিল, আমার তো খুব ভালো লেগেছে। ফেব্রিকা দিয়ে ডিজাইনগুলো করলে আরও বেশি উজ্জ্বল হয়। তো তোমাদের কেমন লেগেছে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেকে যত্নে রেখো।